তো গাইস, কথা হবে পিওরলি আজকে fintopio নামে একটি প্রজেক্ট নিয়ে। তো যদিও প্রজেক্টটিতে আমি প্রায় 3 মাস ধরে কাজ করতেছি, তারপরেও কিন্তু আমি ইউটিউবে কখনো আপনাদেরকে শেয়ার করিনি, কারণ ভালো ভালো প্রজেক্টগুলো সবসময় ইউটিউবে দিতে হয় না, না হলে প্রজেক্টগুলো টাইপ অফ হ্যামস্টার হয়ে যাবে। সো গাইস, বিষয় এটা না, বিষয় হচ্ছে আমরা ফিনটোপিয়াতে কীভাবে কাজ করব আর এর পিছনে কারা আছে এই সব বিষয়ে আমরা জানবো। তো অবশ্যই ভিডিওটা ধৈর্য ধরে একটু আজকের জন্য ভিডিওটা অ্যাটলিস্ট একটু শুরু থেকে শেষ পর্যন্ত দেখেন। তো প্রথমে আপনাকে আমি দায়িত্ব দিছি, আপনারা টুইটারে যাবেন বা এক্সে যাবেন, গিয়ে fintopio লিখে সার্চ করবেন। সার্চ করে নেওয়ার পর আপনারা নিজেরা একটু রিসার্চ করবেন। তো ফিনটোপিয়ার যে তাদের অফিসিয়াল যে পেজটা আছে এখানে, এটা নিয়ে একটু রিসার্চ করবেন, তাদের কমিউনিকেশনটা দেখবেন, তাদের কমিউনিটি দেখবেন কত বড়, ঠিক আছে? তাদের সব কিছু দেখে আপনারা নিজেরা একটা আইডিয়া করবেন যে fintopio কত বড় একটা প্রজেক্ট হতে চলেছে। দেন এই ফিনটোপিয়ার পিছে কে আছে, তো স্টিভ মিল্টনকে অবশ্যই আপনারা চেনেন। তো স্টিভ মিল্টনকে চেনে না এরকম কম সংখ্যক লোকই কিন্তু রয়েছে আমাদের ক্রিপ্টোকারেন্সি ওয়ার্ল্ডে। কী জন্য বললাম, কারণ স্টিভ মিল্টন হচ্ছে বাইন্যান্সের সিএমও, অর্থাৎ বাইন্যান্সের চিফ মার্কেটিং অফিসার। তো আপনারা অবশ্যই জানেন যে আমাদের থেকেও বাইরের ওয়ার্ল্ডে ওনাকে কিন্তু বেশি চেনে। হয়তোবা আমাদের বাংলাদেশে যারা চেনে, যারা একদম অ্যাডভান্স লেভেলের ক্রিপ্টোকারেন্সি নিয়ে কথাবার্তা বা কাজ করে, তারা হয়তোবা চেনে, আর সাধারণ মানুষ কিন্তু অনেকেই চেনেন না তাকে। তো স্টিভ মিল্টন কিন্তু পপুলার একজন পার্সন। তো সে যেহেতু এই প্রজেক্টে আছে কো ফাউন্ডার হিসাবে, তো অবভিয়াসলি আমরা এই প্রজেক্টে কাজ করতে পারি। আর আমার মনে হয় না যে ভাই আপনাদেরকে এত প্রুফলি দেওয়ার কোনো প্রয়োজন আছে। যদি আপনারা আমার কথা বিশ্বাস করেন, আসলে আপনারা সবার কথাই বিশ্বাস করেন, বাট যদি বিশ্বাস করে আমি আপনাদেরকে একটা খারাপ প্রজেক্ট ধরিয়ে দেই, তাহলে এটা আপনাদেরকে কষ্ট লাগবে। এই জন্য আপনারা নিজেরাও একটু অ্যানালাইসিস করে নেবেন, তাহলে ভালো। এই যেরকম আমি আপনাদেরকে অ্যানালাইসিস করে দেখালাম, ছোট্ট একটু ইনফরমেশান দিলাম, তো এই ইনফরমেশনগুলো আপনারাও কিন্তু নিজেরাই বের করার চেষ্টা করবেন একা একাই। তো আর কিছু বিষয় কিন্তু না বললে নয়। তো এখানে দেখেন এই fintopio সম্পর্কে কিন্তু আমরা আর কিছু জানবো। তো এখানে এলিজিবিলিটি হতে গেলে কিন্তু যেটা সবথেকে গুরুত্বপূর্ণ সেই বিষয়টা কিন্তু আমি আপনাদেরকে বলবো, যেটা খুবই ইম্পর্টেন্ট। এটা না হলে কিন্তু আপনাদের প্রবলেম হবে। এই বিষয়টা জানিয়ে দেওয়ার পর আপনারা আমরা সরাসরি কাজে চলে যাব। তো এখন দেখেন গাইজ, এখানে কিছু দেখতে পাচ্ছেন এলিজিবিলিটি বিষয়টা। Eligibility, all Fintopio user who had account before June 19, 2024 automatically have access to hold. মানে তাদের কিন্তু টোকেনটার নাম হচ্ছে হোল্ড। তো হোল্ডের কথা বলছে যে কারা কারা এখানে এলিজিবিলিটি পাবে, যারা হচ্ছে 2024-এর 19 জুনের মধ্যে যাদের অ্যাকাউন্ট করেছে, যারা অ্যাকাউন্টে অ্যাক্সেস মানে টেলিগ্রাম অ্যাকাউন্ট যারা করেছিল, তারা কিন্তু এখানে অ্যাক্সেস করতে পারবে, অন্যথায় তারা পারবে না। এটা হচ্ছে তাদের একটা ক্রাইটেরিয়া, because এখানে মাল্টিপল করার ঝামেলাটা কম থাকবে। যেরকম আপনি চাইলে আজকে একটা টেলিগ্রাম অ্যাকাউন্ট খুলে আপনি কিন্তু মাল্টিপল করতে পারবেন না। তো এই জন্য মেবি তারা একটা রুলস দিয়েছে। যদিও মাল্টিপল বললে মানুষ বলে যে অ্যাকাউন্ট নষ্ট হয়, নাথিং ভাই, মাল্টিপল অ্যাকাউন্ট করলে নষ্ট হয় না, বাট তারা দিয়েছে যে দীর্ঘদিন ধরে আমরা ইউজার ছিলাম টেলিগ্রামে, তারা যেন এখানে কাজ করি। আরও অনেক রুলস আছে যেগুলো আমাদের না পড়লেও কোনো বিষয় না, বাট ইম্পর্টেন্ট যে থিংসটা ছিল, যে বিষয়টা ছিল, আমি কিন্তু আপনাদেরকে জানিয়ে দিয়েছি।
তো গাইস এখন কিভাবে কাজ করব চলুন আমরা দেখে আসি। মোবাইল স্ক্রিনে চলে আসার পর আপনারা সরাসরি আমাদের গ্রুপ লিঙ্ক থেকে ক্লিক করে সরাসরি আমাদের গ্রুপ বা চ্যানেলে জয়েন হয়ে যাবেন। তো গ্রুপে যদি আসেন তাহলে একটু লিঙ্কটা খুঁজে পেতে সমস্যা হবে, যদি চ্যানেলে আসেন তাহলে আপনারা দেখতে পাচ্ছেন এখানে পিন পোস্টটা, এটা অনেকে খুঁজে পান না। এই যে পিন পোস্ট এয়ারড্রপ লেখা আছে এখানে একটা ক্লিক করে দেবেন। সিম্পলি একটা ক্লিক করে দেওয়ার পর এখানে মোস্ট ইম্পর্টেন্ট কিছু এয়ারড্রপ রয়েছে, তার মধ্যে নিচের দিকে আসতে থাকবেন, এখানে দেখবেন যে fintopio। তো ঠিক এটা আপনাদেরকে খুঁজে বের করতে হবে এবং সমস্ত প্রজেক্টে আপনারা চাইলে জয়েন হতে পারেন, সবগুলো খুব ভালো প্রজেক্ট, 100% সবগুলো পেমেন্ট দেবে ইনশাআল্লাহ। তো আপনারা সিম্পলি ফিনটোপিওতে ক্লিক করে দেবেন। তারপর আমি আপনাদেরকে ডেডিকেটেডভাবে লিঙ্ক কিন্তু দিয়ে রাখবো। তো ক্লিক করে দেওয়ার পর একটু লোডিং নেবে, একটু ওয়েট করতে হবে। তো একটু লোডিং নেওয়ার পর এখানে আপনাদের সমস্ত ইনফরমেশনগুলো এরকম আসবে। তো তারপরে দেখেন এখানে এরকম একটা অপশান আসবে। এরকম অপশান আসার পর এখানে আপনাদেরকে যা যা করতে হবে, প্রথমে এই নিচে হয়তো আপনাদের এখানে আসতে পারে টেক বোনাস, মানে আপনি যখন ঢুকবেন তখন একটা বোনাস আপনাদেরকে দিবে। তো ওইটা ইম্পর্টেন্ট না, ওটা আপনারা টেক করে নেবেন। টেক করে নিলে এখানে আমার 200 দেখা যাচ্ছে, আপনার এখানে 100 দেখাবে, ঠিক আছে? তো 100 বোনাস দেখাবে। তো তারপরে দেখেন আমাদের এখানে যে একটা জেমস দেখতে পাচ্ছেন, এটা কিন্তু আমাদেরকে ট্যাপ ট্যাপ করে ভেঙে ফেলতে হবে। তো আপনারা যত স্পিডে ট্যাপ ট্যাপ করে ভেঙে ফেলতে পারবেন তত কিন্তু আপনাদের এইচপিটা বাড়বে। তো গাইস দেখতে পাচ্ছেন সাকসেসফুলিভাবে কিন্তু আমি এটা ফাটিয়ে ফেলছি। আর এখানে কিন্তু আমাদের 1.7 HP দিছে, যদিও এটা কম, 1.65, 75 এরকম হতে পারে। আর এরকম যদি কোনো কিছু আসে এগুলো আপনাদের করার দরকার নাই, কারণ আমি চাই না কেউ এখানে ইনভেস্টমেন্ট করুক। ক্যান্সেলে ক্লিক করে দেবেন। ক্যান্সেলে ক্লিক করে দেওয়ার পর এখানে দেখেন ক্রিউ নামে একটা অপশান আছে, এটা হচ্ছে আপনি যদি কোনো ফ্রেন্ড রেফার করেন তাহলে এখান থেকে কত পার্সেন্ট কমিশন পাবেন সেগুলো কিন্তু এখানে দেখিয়ে দিয়েছে তারা, ঠিক আছে? তো সর্বোচ্চ 100টার উপরে কিন্তু ফ্রেন্ড রেফার করতে পারবেন না। তারপরে টাস্কে ক্লিক করে দিলে এখানে ডেইলি টাস্ক আছে, এই যে ফার্মিং যে অপশানটা আছে এখানে কিন্তু আপনার ফার্মিং করতে থাকবেন, ঠিক আছে? ফার্মিংয়ে ক্লিক দিলে ফার্মিং হবে। আর এখানে 50টা যখন আপনার হয়ে যাবে তখন কিন্তু এখানে কালেক্ট বা ক্লেম অপশানটা চলে আসবে, ঠিক আছে? ঠিক এই জায়গাটায় ক্লেম অপশানটা চলে আসবে। ফার্মিং যেখানে ক্লিক করেছেন ঠিক এখানে কালেক্ট অপশানটা চলে আসবে। আশা করি বুঝতে পেরেছেন। তারপর এই যে ডেলি টেক্স your bonus, ঠিক আছে, টেক your daily bonus, এখানে ক্লিক করলে আপনাকে বোনাস দিবে, এখানে অ্যাড হয়ে যাবে। তো আপনি যদি একটানা 10 দিন এখানে স্টে করেন বা মিস না দেন কোনো দিন, তো সর্বশেষে কিন্তু 10 দিন পর কিন্তু আপনারা 1000 বোনাস এখানে পাবেন। এখন বাকি টাস্কগুলো দেখাই দিই। সাবস্ক্রাইব টু fintopio news, এখানে একটা ক্লিক করে দিবেন, স্টার্ট টাস্কে ক্লিক করে দিবেন। তারপর এই নিউজটাতে আপনারা ই হয়ে নেবেন। দেখেন মেজরের সাথে কিন্তু ভালো একটা কম্বিনেশন, যাই হোক ওদিকে না যাই। তো এখন আমরা ফিরে আসবো। ফিরে আসার পর এখানে চেক মার্কে ক্লিক করে দেবো। চেক ক্লিক করে দিলে আমাদের কি বোনাসটা কিন্তু একটু পর ওখানে জয়েন হয়ে যাবে। এখানে ঘুরতেছে, আপনারা দেখতে পাচ্ছেন। তারপর সাবস্ক্রাইব টু fintopio news CIS, এখানেও ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পর স্টার্টে ক্লিক করে দিবেন। দেন এখানেও আপনারা ফলো করে দিবেন। দেন আবারও ফিনটোপিওতে চলে আসবেন। আসার পর আবারও চেক মার্কে ক্লিক করে দিবেন। ঠিক লাইকে সেম এভাবে সবগুলোই এভাবে চেক মার্ক করে দিবেন। তো ইম্পর্টেন্ট কোনো কিছু থাকলে আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি।
তো আপনি যদি 100টা ফ্রেন্ড রেফার করতে পারেন আপনি 15,000 কিন্তু এখান থেকে পাবেন। যাই হোক, ওগুলো আমাদের করার দরকার নাই। আর বুস্ট ফিনটোপিয়া এটাও আপনাদের করার দরকার নাই। বুস্ট fintopio news চ্যানেল এটাও তো করতে পারবেন না, because আপনাদের প্রিমিয়াম গিফট করতে হবে, তারপরে পারবেন। লিঙ্ক ওয়ালেট, এই যে মোস্ট অফ the important একটা থিংস, লিঙ্ক ওয়ালেট। এখন এখানে কোন ওয়ালেটটা লিঙ্ক করবেন আপনারা, এখানে লিঙ্ক স্টার্টে ক্লিক করে দিলে আপনাদের এরকম অপশান আসবে টোন কানেক্ট। তো টোন কানেক্টের অপশান যখন আসবে আপনি চাইলে আপনার টেলিগ্রামের যে ওয়ালেটটা আছে সেটাও কানেক্ট দিতে পারেন, অথবা টন কিপার ওয়ালেট কিন্তু কানেক্ট করতে পারেন। তো আমি আপনাদেরকে দেখিয়ে দেবো যে কিভাবে আপনারা টন কিপার ওয়ালেট কানেক্ট করবেন। তো টন কিপার ওয়ালেটে আসার পর আপনারা একটা যে কোনো ভালো ওয়ালেট সিলেক্ট করে নেবেন, যেটা অন্য কোনো আপনার ফিনটোপিয়াতে কানেক্ট নাই। আশা করি এমনিতেও নাই, কারণ আপনারা তো ফিনটোপিয়াতে জয়েন হন নাই, তারাই ভিডিওটা দেখতেছেন, বা জয়েন করেছেন তারাও দেখবেন। তো টোন কানেক্টে ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পর এই যে টন কিপার ওয়ালেট, এটা ক্লিক করে দেবেন এখানে। তো আশা করি টন কিপার ওয়ালেট কিন্তু নাই, এরকম কম সংখ্যক লোকই কিন্তু রয়েছেন আপনারা। তো কানেক্ট ওয়ালেট এখানে একটা ক্লিক করে দিতে হবে। তারপর পাসওয়ার্ড থাকলে পাসওয়ার্ড দিবেন, ফিঙ্গার যদি দিয়ে থাকেন ফিঙ্গারটা দিয়ে দেবেন অবশ্যই। আর টন কিপার ওয়ালেট কিন্তু ক্রিয়েট করা খুবই ইজি, আপনারা যারা ক্রিয়েট করে নেয় অবশ্যই টন কিপারটা প্লে স্টোর থেকে ডাউনলোড করে নিয়ে ক্রিয়েট করে নেবেন। তো গাইস, আপনাদের সাকসেসফুলি যদি ওয়ালেটটা কানেক্ট হয়ে যায় আপনারা চেক মার্কে ক্লিক করে দেবেন। চেক টাস্ক যদি ক্লিক করে দেন তাহলে আপনারা কিন্তু এখান থেকে 2 লক্ষ টোকেন কিন্তু পেয়ে যাবেন। তো বুঝতে পারতেছেন যে 2 লক্ষ টোকেন কিন্তু খুব সহজে ইনকাম করা সম্ভব না। তো আমাদের টাস্কটা একটু পর ঘুরবে, তারপর কমপ্লিট হয়ে যাবে। তো ক্রিয়েট দেফিফাই ওয়ালেট, ঠিক আছে, ক্রিয়েট দেফি ওয়ালেট, তো এখানে ক্লিক করে দিলে কিন্তু এখান থেকেও 1 লক্ষ টোকেন আপনারা পেয়ে যাবেন। তো এখানে আমরা ক্লিক করে দেবো, তারপর স্টার্ট টাস্কে ক্লিক করে দেবো। ক্লিক করে দেওয়ার পর এখানে দেখেন I understand that I lost my secret words, I will not able to access my wallet. তার মানে এখানে তারা বোঝাচ্ছে যে আমরা যদি এই ওয়ালেটটা হারিয়ে ফেলি তাহলে আমরা এই ওয়ালেটটা কিন্তু আর অ্যাক্সেস করতে পারবো না। বাট আমি বলতেছি ভয়ের কোনো কারণ নাই, আপনার টেলিগ্রাম অ্যাকাউন্ট থাকলেই হলো, আপনার এই ওয়ালেট লস হওয়ার কোনো অপশনে আমি এখানে দেখিনি। তো এখানে I আন্ডারস্ট্যান্ডে টিক মার্ক করে দেবেন। তো আপনারা কখনো কিন্তু I will do this লেটারে দিবেন না, কারণ আমি চাই যে ব্যাকআপ করে আপনারা রেখে দেন আপনার ওয়ালেটটা। তো ব্যাকআপ নাও ক্লিক করে দেবেন। তারপর এখানে 12টা নাম্বারকে দেখতে পাচ্ছেন, মানে ওয়ালেটের 12টা নাম্বারকে আপনারা দেখতে পাচ্ছেন। পর এখানে একটা স্ক্রিনশটও নিয়ে নেবেন, যদিও স্ক্রিনশট দেওয়া নিষেধ আছে, তারা অফিসিয়ালিভাবে বলে দিছে যে ওয়ালেটে স্ক্রিনশট না দিয়ে বা কপি করেও রাখতে নিষেধ বলছে। তারপর আমাদের যেহেতু কাজ করতে হবে আমরা এটা কপি করে রাখলাম, তারপর নেক্সটে ক্লিক করে দেবো। তারপর এখানে দেখেন 3টা ওয়ার্ড আমাদেরকে এখানে লিখতে হবে, 1 1 2 6। এই 1 2 6-এর মধ্যে কোন কোন ওয়ার্ডগুলো ছিল সেগুলো কিন্তু আমাদেরকে এখানে টাইপ করতে হবে। তো আমরা দেখে দেখে টাইপ করব। তারপর আমরা ডানে ক্লিক করে দেবো। আপনারা জাস্ট এই যে বাটনটা দেখতে পাচ্ছেন ইউজডি আইকনটা, এখানে ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার পর আবারও টাস্কে চলে যাবেন। টাস্কে চলে আসার পর এই যে দেখেন আমাদের যে টাস্কগুলো আমরা কমপ্লিট করছি এগুলো ক্লেম অপশান চলে আসছে, এখানে আমরা ক্লেম করে দেবো।
আর এই যে ফিনটোপিওর যে ওয়ালেট কানেক্ট করলাম এটা কিন্তু ঘুরতেছে, আর যে ওয়ালেট ক্রিয়েট করলাম এটা আমরা চেক মার্ক করে দেবো। চেক মার্ক করে দিলাম, একটু পর এটাও ক্লেম অপশান আসবে। তো বাকি যে টাস্কগুলো আছে, এই যে ইউএসডিটি $10, এটা কিন্তু আপনাদের আপাতত এগুলো কোনো কিছু করার দরকার নাই, কারণ আমি আগেই বলছি আপনাদের ইউএসডিটি আপনাদের কোনো ইনভেস্ট করার কোনো প্রয়োজন নেই। যদিও এখানে প্রায় আপনাদেরকে কিছু ভালো কয়েন দিবে, তারপর আমি বলছি এগুলো হোল্ড টোল্ড করার দরকার নেই আপনাদেরকে। হোল্ড করলে পরবর্তীতে আপনারা আবার আমাকে বলবেন যে ভাই হোল্ড তো করলাম, এখন কি করব, অমুক করবো তমুক করবো, এগুলো করার দরকার নেই, ঠিক আছে। এখানে দুইটা অপশানে কিন্তু একই রকমই দেখতে পাচ্ছেন। তো এগুলো আপনাদের করার নেই, আপনারা জাস্ট ফলো টলো দিয়ে যেভাবে হোক একটু আর্নিং করার চেষ্টা করবেন, ঠিক আছে। তো এই ছিল ভিডিওটা, আসলে আর কিছু বলার নাই, বেশি কিছু বললে হয়তো বা আপনারা রাগ করতে পারেন, আর কোনো কিছুই বলবো না। আপাতত প্রতিদিনে আপনারা ঢুকবেন, জেমসে ক্লিক করবেন, 24 ঘন্টা পর পর এই একটা করে জেমস পাবেন, এই জেমসটা ক্লিক করবেন। আচ্ছা, আপনি যখন প্রথমে ওয়ালেটে ঢুকবেন তখন কীরকম থাকবে, ওয়ালেট তো ক্রিয়েট করা শেষ, যখন ওয়ালেটে এন্ট্রি করবেন তখন কীরকম থাকবে, কোথায় কী খুঁজে পাবেন কিনা আমি এটা দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। আচ্ছা গাইজ, ওয়ালেটে ক্লিক করার পর এরকম যদি বারবার আপনাদের সেটিংস অপশান আসে, মেইন ওয়ালেট ফর ট্রান্সফার, এরকম যদি আসে আপনারা এটা বিরক্তিকর মনে করবেন, তাই বলছি গো টু সেটিংসে ক্লিক করে দেবেন। সিটি ক্লিক করে দেওয়ার পর দেখেন দেফি যে ওয়ালেটটা আছে এখানে একটা ক্লিক করে দিবেন, অথবা এই যে not yet set, এখানে কিন্তু একটা অপশান আছে, not yet সেটে ক্লিক করে দেওয়ার পর এই যে ফিনটোপিয়াতে ক্লিক করে দিবেন, তারপর হচ্ছে সেভে ক্লিক করে দিবেন। আপনারা চাইলে এখানে টোন কিপারটাও কিন্তু দিতে পারেন, কোনো বিষয় না, আপনি আপনার ইচ্ছা। আপনি টোন কিপার যদি দেন তাহলে যতগুলো ট্রানজ্যাকশন করবেন, যা কিছু করবেন সব কিছু কিন্তু আপনারা এখানে দেখতে পাবেন। তো আমি আপাতত ফিনটোপিয়া ওয়ালেটে করে রাখলাম, তারপর সেভে ক্লিক করে দিলাম। এরপর আমাদের কিন্তু ওই অপশানটা আর আসবে না, ঠিক আছে। তো আমাদের ওয়ালেট কানেক্টেড, এখন আমরা ব্যাগে আসবো। তো আমাদের কিন্তু ওই অপশানটা নাই, আর এটা আসলে আপনারা বুঝতে পেরেছেন যে কী করতে হবে। তো আমাদের দেখেন আবারও কিন্তু জেমস দিয়ে দিছে, তো জেমসটা মনে হয় আমাদের আবারও দিল কেন আমি জানি না, তো জেমসটা ফাটিয়ে ফেলবেন। যাই হোক গাছ, এতটুকুই কাজ। দেখেন আমাদের ওয়ালেট সব কিছু করা হয়েছে, আবারও কিন্তু ক্লেম অপশান চলে আসছে। হয়তো এক কাজ দুইবার বলতেছি, আপনাদের খারাপ লেগে যেতে পারে, তারপর আমি আপনাদেরকে বুঝাই দিলাম। দেখেন একদিনে কিন্তু আমার প্রায় 2 লক্ষর ওপরে কিন্তু কয়েন এখানে জমা হয়ে গেল, ঠিক আছে। তো এই ছিল ভিডিওটা। যদি ভিডিওটা ভালো লেগে থাকে, জানি ভিডিওটা অনেক বড় হয়ে গেছে আপনাদের বিরক্তিকর কারণ, তো তারপরে ভিডিওটাতে লাইক এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না, আর নোটিফিকেশান বেলটা অবশ্যই বাজিয়ে রাখবেন যেন নেক্সট আপডেট আপনারা পেতে পারেন।